Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে দিলাম। আর চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও শুরু করলাম। সকালবেলা উঠেই রাস্তায় জল দিতে শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় জল দিতে দিচ্ছি। আর রাস্তা দিয়ে দেখো কত লোকে যাতায়াত করছে। আর আজকের ওয়েদারটা একদম ভালো না, একটু মেঘলা কাটা ওয়েদার, মানে কখনো রোদ কখনো হচ্ছে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। কখনো রোদ বলতে যখন রোদ দিচ্ছে এত পরিমাণে রোদ দিচ্ছে যে রোদের তেজ সহ্য করা যাচ্ছে না, কখনো কখনো আবার ছায়া হয়ে যাচ্ছে। তখন মানে মেঘ মেঘে হয়তো ঢাকা পড়ে যাচ্ছে, ছায়া হয়ে তখন মনে হচ্ছে যেন আবছা আবছা। তা যাই হোক, সকালবেলা আমি জল টল দিয়ে জাস্ট মানে ড্রামের মধ্যে যে ড্রামটা দেখলে ওখানে জল যেটাই ভরছিলাম আমি, ওটা ভরতে হবে বলে দরজার কাছে গিয়ে শুধু বসেছি যে ওটা ভরে নিক তারপরে কাজ করব। তারই মধ্যে দেখছি আমার বড় ননদ চলে এসেছে। তা যাই হোক, ননদ এসেছিলো ও আমার বরকে দেখতে, মানে ভাইয়ের পায়ে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য দেখতে এসেছিলো। এসে বেশিক্ষণ থাকেনি, এসেছে খাবার টাবার নিয়ে এসেছে। তা যাই হোক, সেগুলো খাওয়া দাওয়া করেছি। তারপরে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। এটা প্রায় আমি সাড়ে দশটার সময় এই ভিডিওটা শ্যুট করছি। তখন যে দিদি আসলো, দিদির সাথে কথা বলবো না বসেছিলাম, ওই জন্য কথা টথা বললাম। যাই হোক, দিয়ে তারপরে বললাম যে বেড কভারটা চেঞ্জ করে নিয়ে। আর এখন দেখেছো বেড কভার কত তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এখন কি বলতো, কারেন্ট চলে যায়, প্লাস হচ্ছে গা এমনি গরমের সময় ঘামে, তা সেই ঘামগুলো ধর বিছানাতে টানছে বা ইয়েতে, আর বিছানার চাদর খুব নোংরা হয়ে গেলে না আমার ভীষণ বিরক্তি লাগে। তার জন্য দেখলাম বিছানার চাদর রয়েছে যখন পাল্টে ফেলি। তা আজকে একটা বিছানার চাদর পাল্টে ফেললাম, আর বেড কভার মানে বালিশের কভারগুলোও আমি চেঞ্জ করে দিলাম। দেখো বালিশের কভারগুলো খুলে নিয়ে আবার নতুন করে পরিয়ে দিলাম। আর এই দেখো এখানে দেখো আমি বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট বেড কভার, মানে খুব ভালোভাবে আটকে থাকে বিছানার সাথে, মানে নড়েও না, কোনো দিকে যাতায়াতও করে না, ঠিক আছে।
যাতায়াত করে না মানে এই যে দাদা ভাইয়ের এখন পায়ে লেগেছে দেখে দাদা ভাইরা টেনে টেনে নামছে বা উঠছে, আমার ছেলে এটা নিয়ে দুষ্টুমি করছে, এটার কথাই বলছি। চাদরের তো আর হাত পা হয় না যে চাদর হাত যাত মানে হাঁটাচলা করবে। যাই হোক, তোমরা আবার কেউ নেগেটিভ কমেন্ট করো না। তা যাই হোক, আমি দেখো এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। একদিক থেকে আমি বিছানা গোছাচ্ছি আর একদিকে টিভিটা চালিয়ে দিয়েছি। আমার টিভিতে অনেক দিন ধরে ডিশটা রিচার্জ করা ছিল না, কারণ ছেলের পরীক্ষা ছিল দেখে ইচ্ছা করেই রিচার্জটা করিনি। তা পরীক্ষাটা ভাবলাম পেরিয়ে গেলে তারপর রিচার্জ করবো, যেহেতু আজ ওর লাস্ট পরীক্ষা। আর এই দেখো টিভিতে রিচার্জ করে এসেছিলাম, মোবাইল থেকে কিছুতে রিচার্জ করতে পারছিলাম না, ব্লক করে ব্লক হয়ে গেছিলো, যেহেতু অনেক দিন রিচার্জ করিনি তো তার জন্য তার জন্য এখন মানে বাইরে থেকে গিয়ে রিচার্জটা করিয়ে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে এখন লাখ টাকার লক্ষ্মী লাভ। তা লক্ষ্মী লাভটা যখন হচ্ছে তখন হচ্ছে তোমার আমার ছেলের কথা খুব মনে পড়ছিল, যেহেতু ও পরীক্ষা দিচ্ছে, তা ওর কথা মনে হচ্ছিলো যে ও যদি থাকতো তাহলে ও দেখতো। আর হেভি মজার খেলা এটা একটা। তা যাই হোক, এই খেলাটা আমি উপভোগ করছিলাম। আর হচ্ছে তোমার এদিকে ঘরের কাজগুলো কমপ্লিট করছিলাম। তা ঘরের কাজগুলো কি কি করছি সেগুলো তো তোমরা দেখবেই। আর সাথে আমি এই লক্ষ্মী লাভের ওখানে ভালো সুন্দর সুন্দর গান হচ্ছিলো, গানের তালে তালে একটু কোমরটাও হিলাচ্ছিলাম। তা কোমর তো হিলাতে পারি না, তোমরা তো সকলেই জানো যে আমি কোমরটা হিলাতে পারি না। তা যাই হোক, যতটুকু পারি ততটুকুই মানে করছিলাম, ভালো লাগছিলো। অনেক পুরনো পুরনো গানগুলো হচ্ছিলো, আর সব থেকে বেশি খোকাবাবু যায় গানটা হচ্ছিলো। এই গানটা তো আমার খুব ভালো লাগে, খুব ফেভারিট একটা গান, খোকাবাবু যায় লাল জুতো পায়। একসময় আমার ছেলেও তখন খুব ছোট ছিল, গানটা যখন শুনতো, সঙ্গীত বাংলা চালাতাম, যখন গানটা হতো তখন হচ্ছে আমার ছেলে ভীষণ নাচতো এই গানটায়। আর ছোটোবেলায় সত্যি আমার ছেলে এত সুন্দর নাচতো, এখন বড় হয়ে গেছে নাচতে যেন লজ্জা পায়। ছোটোবেলায় গান চললে ওকে আর ঠেকিয়ে রাখা যেত না, সেই নাচ নাচতো। এই যে খোকা জুতো খোকাবাবু যায় লাল জুতো পায়ে হচ্ছে, আর আমিও দেখো তালে তালে কেমন নাচছি। অনেকক্ষণ ধরে গানটায় নাচ করেছি, প্রায় দু তিন মিনিট ধরে নাচ করেছি আমি, কিন্তু তোমার দাদা সবটা ক্যাপচার করেনি। তা যাই হোক, ওয়েদার তো এমনিতেই খারাপ হয়ে রয়েছে, বাইরে গরমের ভাবটাও আছে, নেচে আর একটু গায়ের ঘামটা ঝরিয়ে নিলাম। তা এত নাচছি, অত কিছু করছি, নিজের শরীরের ভুঁড়িটা আর কমাতে পারছি না, জানি না কমবে কি না। তা যাই হোক, আমি লাল জুতো পায়ে খোকাবাবু যাই নাচতে শুরু করলাম। নেচে নিয়ে তারপরে কাজগুলোও তো করতে হবে। যেখানে বলেছে থেমে গেল, আড্ডা হয়ে গেল, ফান্ডা কি একটা বেশ আছে না, ওই জায়গাটায় আমি এমন জোরে লাফ মেরে উঠেছি না, তোমাদের দাদাভাইয়ের চেয়ার থেকে উঠে চমকে উঠেছে। আর এই দেখো যে গানটা করছে তাকে একটু দেখিয়ে দিলাম। তা যাই হোক, আমি এখন বালিশ টালিশগুলো সব কিছু ঝেড়ে ঝুড়ে নিয়েছি। এবার ঘরটা পুরো পরিষ্কার করব। ছেলের বই খাতাগুলো তো সকালবেলায় পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো গো, বিছানা ঝাড়লাম, তারপরে ঘর ঝাড় দেবো বলে ঝাঁটা নিয়ে আসতে গিয়েছি, আর তারপরে এখানে আমি শুয়ে পড়েছি। পুরো ঝাড় কি দেবো, ঝাড় ঘর আর ঝাড় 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 ঝাঁটা না দিয়েই বিছানায় আগে শুয়ে একটু শরীরটাকে আলিয়ে নিলাম, কারণ ওপরে পাখা চলছিল। পাখা চলতে চলতে পাখাটা বন্ধ হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে গরম লাগছে। বন্ধ হয়ে গেছে বলতে আমি বন্ধ করে দিয়েছি। তা যাই হোক, ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। বইগুলো দেখছো সব কিছু গোছানো হয়ে গেছে। ছোটো টি টেবিলটা বাইরে বের করে দিয়েছি, কারণ হচ্ছে তোমাদের দাদা এখন টেবিলে বসে ভাত খাচ্ছে। ভাত তো আর খাটের ওপরে দেওয়া যায় না, টেবিলের ওপরে দিতে হয়, তার জন্য টেবিলের ওপর এখনও খাচ্ছে। আর আমি এখন আর কি টেবিলটাকে ভালো করে সরিয়ে দেবো ওইদিকে। টেবিলটাকে না সরিয়ে দিলে পারে না ওই জায়গাটায় ঘরটা মোছা যাবে না, তা টেবিলটাকে সরাবো।
সেটাই ভাবনা চিন্তা করছিলাম। বাইরে বের করে দেবো টেবিলটা। এই টেবিলটা অনেক দিন আগেই আমাদের কিনে নিয়ে এসে রাখা হয়েছিল, কিন্তু ঘরটা ছোট, তাই জন্য পড়ে থেকে থেকে টেবিলের কালারটাও নষ্ট হয়ে গেছে। আর এটা ইউজ হয় না, কেননা এতটাই ছোট, এই চেয়ারে বসে খাওয়া যায় না, টুলে বসে খেতে পারবে, ছোট ছোট টুলগুলো থাকে ওইগুলো দিয়ে খেতে পারবে। আসলে আসলে এটা একটা টি টেবিল, তা খুবই ছোট একটা টেবিল। কখনো যদি নিজের ঘর করতে পারি তবে টেবিল এরকম টি টেবিল কাজে লাগবে। জানি না আদৌ আমি পারবো কি না। যখনই কোনো কাজের জন্য এগিয়ে যাই ভগবান আমার সেই কাজে বাধা দিয়ে দেয়। কীভাবে কীভাবে বাধা তো আমি পড়বই। আমি তো কখনো কারোর কোনোদিনও জ্ঞানত অবস্থায় কারোর ক্ষতিও চাইনি, আর কখনো চাইবও না। দেখি ভগবান আমার সাথে কেমন, কতদিন পরে ভগবান আমার দিকে তাকায়। তা যাই হোক, অনেক কথাই বলছি তোমাদের সাথে, কথার ফাঁকে ফাঁকে কাজটাও কিন্তু চালিয়ে গেছি, কাজ কিন্তু বন্ধ রাখিনি। তা যা কাজ আমি করছি, আর এদিকে লাখ টাকার লক্ষ্মী লাভে ওরা সবাই টাকা পাচ্ছে আর চিৎকার করে করে উঠছে, আর আমার নজরটাও ওই দিকেই চলে যাচ্ছে। ওরা যে চিৎকার করছে সেই তাকাচ্ছি। আর সুন্দর সুন্দর গানের রাউন্ড চলছে এখানে, মানে মিউজিক বাজিয়ে দিচ্ছে আর কি গান হবে সেটা বলবে। আর এ দেখো, আমি গতকালকে সন্ধ্যাবেলায় এক বালতি জামা কাপড় কেচেছি, তখন সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে জামা কাপড় কাচতে কাচতে। তা সেইগুলো নিয়ে গেছিলাম ছাদে মেলতে, ছাদ থেকে এসে না গরম লেগে গেছে, পাখাটা চালিয়ে দিয়েছি। আর ঘর মুছবো বলে ঘর মোছাটাও নিয়ে চলে এসেছি, দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চেঞ্জ করে নিলাম। আর লাখ টাকার লক্ষ্মী লাভ দেখতে ভালো লাগছে না, এবারের রাউন্ডগুলো একটু বোর বোর লাগছে, তাই ওটাকে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিয়ে আমি একদম একটা বই দিলাম, যেটা তোমাদের দাদা আমার ভালো লাগছিলো লাখ টাকা লক্ষ্মী লাভটা, কিন্তু তোমার দানটা হচ্ছে সেই গান, মানে ওটা একটা বইও হচ্ছে যে সোনু মেরা ভাই মনু মেরা ভাই, এরকম একটা ডায়লগ আছে না। তো যাই হোক, এই বইটা হচ্ছে, তা তোমার দাদাভাই দেখছিল আর আমি এদিকে কাজ করছিলাম। তা কাজ তো করতেই হবে বলো। আর রিং লাইটটা প্রচুর ডিস্টার্ব করছে, একবার এদিকে একবার ওদিকে। রিং লাইটটা ডিস্টার্ব করছে না, জায়গা ছোট কিন্তু কিছু করার নেই, এটা তো আমার কাজের জিনিস, এটা ছাড়া কাজ করবো কী করে। তা দেখো এদিকে ওদিকে খাটের নিচে একদম পুরো পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম, এদিকে ওদিকে লাঠি লুঠি দিয়ে। আর লাঠি দিয়েই কদিন মুছছি, কারণ আমারও কোমরটা প্রচুর ব্যথা করছে কয়েকদিন ধরে, জানি না কেন এত কোমরটা ব্যথা করছে। ওটা মাঝে সাঝে হয়, মাঝে সাঝে আবার ঠিক হয়ে যায়। কারণ অনেকেরই শুনেছি সিজারিয়ে বেবি হলে পারে মাঝে এটা কোমরটা একটুখানি ব্যথা করে, তা ওরকম হয়, কখনো হয় কখনো ঠিক হয়। তো বেশি কাজের প্রেশার পড়লেই অন্তত হয়, কাজের প্রেশার ঠিক থাকলে আবার ওটা ম্যানেজ হয়ে যায়। তা যাই হোক, আমিও সেই রকমই আজকে একার এখন লাঠি দিয়েই ঘরটা ভালো করে মুছে নিই। এরপরে রান্নার আমার অনেক সরঞ্জাম করতে হবে, রান্না আছে।
রান্নাতে অনেক কিছুই করতে হবে, তাই রান্নাটাও করব, তাই জন্য। তা যাই হোক, আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে শাক নিয়ে এসেছিলাম, প্লাস্টিকটা যেটা ছুঁড়ে ফেললাম ওর মধ্যে শাক ছিল, শাকগুলো ধোবো আর কাটবো। আর এখনকার শাকগুলো একটু বালি বালি, তো তার জন্য শাকগুলো ভালো করে কাচতে হবে, মানে ধুকে ধুকে জলের মধ্যে ধুয়ে ধুয়ে থুবি থুবি ধুতে হবে, তবে বালিগুলো কেটে যাবে। তাই দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘরের বারান্দাটা মোছা হয়ে গেছে। এখন সামনের দিকের এই বারান্দাটা মুছে নেব ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে বাইরে চলে যাব। বাইরেও কিন্তু এক বালতি কাচতে হবে, যে বিছানার চাদরগুলো বের করেছি ওই বিছানার চাদর, তোমাদের দাদার দুটো গেঞ্জি আর বালিশের কভারগুলো। দেখলাম আজকে টাইম আছে কেচে নিই, পরে আর যদি কাচাকুচির টাইম না পাই এর জন্য, তাই ভাবলাম কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই। তা যা ওই জন্য তা কেচে নেবো, কারণ আমার মনে হচ্ছে তোমাদের দাদা এমআরআই করতে গেলে আমাকে রানাঘাটে যেতে হবে একবার, তা তখন পড়ে থাকবো এগুলো, তার থেকে কাচাকুচি করে নিই। তা যাই হোক, ওই জন্য আমি বালতিতে করে সব কিছু নিচে নামিয়ে দিয়েছি। আর ঘরদোরগুলো দেখো পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে এর জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটা